আমি এতগুলো দিন চেন্নাইয়ে আছি, আমি এই প্রথমবার কোনো সাউথ ইন্ডিয়ান বিয়েবাড়িতে যাব, তাও আবার খ্রিস্টান বিয়েবাড়িতে। প্রথমে নিউজ পেপারটা সরিয়ে আপনাদের সাথে একটা খুব সুন্দর ফটো ফ্রেম শেয়ার করলাম। যাদের দুজনের বিয়ে হচ্ছে তারা দুজন। এটা হচ্ছে এঙ্গেজমেন্টের ছবি। ওদের হচ্ছে এই আংটি পরানো হয়েছিল ঠিক 2 মাস আগে, আর 2 মাস পর বিয়ে হচ্ছে। ডেটটা আমি এখানে বললাম না, কারণ এই মুহূর্তে ডেটটা, এঙ্গেজমেন্টের ডেট আমার মনে পড়ছে না। সেদিনও আমি ইনভাইট ছিলাম, কিন্তু কিছু একটা কারণে আমি যেতে পারিনি। আর বিয়ের ডেটটা ছিল 23 তারিখ, আর কিছুদিন আগের ভিডিও এটা। তো যাই হোক, এই যে রেডি সেডি হয়ে একদম বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি চলেও এসেছিলাম। তো এখানে আমি একটি জিনিস শেয়ার করব যে সাউথ ইন্ডিয়ানদের বিয়ে বাড়িতে ঠিক কেমন হয়। যেহেতু আমার নিজেরও প্রথমবার, আমি জানি না, সেই জন্য আমি হচ্ছে সুন্দর করে একটু ভিডিও করে রেখে দিলাম আমার কাছে। এই হচ্ছে নতুন বর বউ, দেখুন। আর এখানে তো ভীষণ পরিমাণে নাচ গান চলছে, মানে সবাই মানে খুশি মজা যেটা বলে বিয়েবাড়িতে যা হয়। তো আমরা দূর থেকে দেখছিলাম। তবে হচ্ছে এনাদের বাড়ি একদমই আমি যে বাড়িটায় থাকি আমার সামনে। তো যাই হোক, আর যেখানে হলটা ভাড়া হয়েছে ঠিক 5 থেকে 10 মিনিট দূরে হলটা ভাড়া হয়েছে, ওখানেই বিয়ে হচ্ছে। তো যাই হোক, একটু নতুন প্রথমবার একটু কেমন লাগছিল, একটু পিছনের দিকেই বসেছিলাম। কিন্তু যার বিয়ে হচ্ছে ওর নাম জাসমিন। তো ওর মা কিন্তু বারবার আমাদেরকে ডেকেছে যে লজ্জা পেও না, সামনে এসো। তো যাই হোক, তো এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপর কিছুক্ষণ পর এই যে একটু আইসক্রিম খাওয়ার জন্য রাহি বায়না করছিল, আইসক্রিম খাওয়াতে নিয়ে এলাম। তারপরে আমরাও একে একে খেতে বসবো। তো স্বাভাবিক কি হয় একটা জিনিস, অনেক আমাদের বিয়েবাড়িতে খাবারের মেনু অন্যরকম থাকে, এখানে সম্পূর্ণটাই আলাদা। সেটাই বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করব যে এখানে বিয়েবাড়িতে ঠিক কেমন খাবার দাবার দেওয়া হয়। তো প্রথমেই একটা সুজির কিছু মিষ্টি জিনিস দিয়ে গেছিলো, তারপর বেগুনের চাটনি, রায়তা, আর এখানে হচ্ছে একটু মশলা দিয়ে চিকেন ফ্রাই, আর হচ্ছে বিরিয়ানি। তো এদের বিরিয়ানিটা সম্পূর্ণ আলাদা রকম টেস্ট। তো আমরা খাওয়া দাওয়া করে তারপর চলে এলাম, একটু ফটো তুলছিলাম, রাহি তো বেজায় খুশি, ভীষণ গান চলছিল। তো প্রায় অনেক রাতও হয়েছে, আর আমরা বেশ রাত করেই এসেও ছিলাম, যেহেতু রাহির পাপা ফ্যাক্টরি থেকে আসতে একটু লেট করেছিল সেই কারণে। তারপর একদম এখন প্রায় রাত 10:45 মতো। এখানে তো এবার নতুন বর বউয়ের ডান্স চলছে, আর বেজায় খুশি সবাই। এঙ্গেজমেন্ট হয়ে গেছে 2 মাস আগে, 2 মাস পর বিয়ে হচ্ছে।
মানে নতুনত্ব কিছু একটা আমি নিজে দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। নতুন কিছু ট্রাই সবারই তো ভালো লাগবে, নতুন কিছু স্মৃতি। তো যাই হোক, অনেক ফটোও তুলেছিলাম, সব কিছু ফটো হচ্ছে ভিডিওর শেষে অ্যাড করে দিলাম, কারণ এটা আমার স্মৃতি হিসেবে হয়তো সারা জীবন থেকে যাবে। এরপরে জানি না কোনো বিয়েবাড়ি পাবো কি না। তো যাই হোক, পেলে আবার আপনাদের সাথে শেয়ার করব। তবে সব বিয়েবাড়ি তো হয়তো সমান হয় না। এঙ্গেজমেন্টে যদি আমি যেতাম অবশ্যই সেটাও শেয়ার করতাম, সেটা আমি যেতে পারিনি। তো যাই হোক, এখানে আমাদের সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আপনাদের বিয়েবাড়িটা কেমন লাগলো সেটাও জানাবেন। তো প্রচুর গান চলছিল, কিছু কিছু গান ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু কপিরাইটের জন্য আর শেয়ার করতে পারিনি। এই যে আমরা সবাই ছবি তুলেছিলাম, আর রাহির পাপার পাশে যিনি ছিলেন ওটা হচ্ছে জাসমিনের মা। তো যাই হোক, চলুন এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।